সুবিধা করে টাকা লাভ হয়, অল্প মাসে খ্যাত হয়, ছয় মাসে খ্যাত। এই খ্যাতটা ছয় মাসে খ্যাত। এই জমিটা রিসিং লিজ করতে গেলে কুড়ি পঁচিশ হাজার টাকা লিজ নিতে হবে এই তিন মাস ছয় মাসের জন্যে। আর আমরা বছর কর লিজ নিই তোমার লেগে কুড়ি হাজার পঁচিশ হাজার করে লিজ নিই।
ক্ষতিকর ফসল হলেও তো এখন টাকার জন্য করতে হবে। এটা মূলত টাকার জন্যই করা, কারণ এটা পয়সা ভালো দেয়।
হুম?
পয়সা ভালো দেয়।
বর্তমান সময়ে তামাক চাষ অতি গুরুত্বপূর্ণ ফসল। ফসলটি দিন দিন কৃষকদের মধ্যে একটি ব্যাপক জনপ্রিয় কৃষি কার্যক্রমে পরিণত হয়েছে। অবশ্যই তামাক চাষের প্রতি কৃষকদের ঝোঁকার পেছনে বেশ কিছু অর্থনৈতিক ও সামাজিক কারণ রয়েছে। বলা হচ্ছে, তামাক চাষে অন্যান্য ফসলের তুলনায় অতি দ্রুত আর্থিক লাভ পাওয়া যায়। বড় বড় তামাক কোম্পানিগুলো সরাসরি কৃষকদের কাছ থেকে তামাক কিনে থাকে, যা কৃষকদের জন্য একটি নিশ্চিত বাজার সৃষ্টি করে। ফলে কৃষকরা তামাক চাষে আগ্রহী হচ্ছেন। এছাড়াও তামাক কোম্পানিগুলো কৃষকদের আগ্রহী করতে বীজ, সার এবং প্রয়োজনীয় অন্যান্য উপকরণ সরবরাহ করে। এর পাশাপাশি কোম্পানিগুলো কৃষকদের প্রশিক্ষণ এবং সহজ শর্তে ঋণ প্রদান করে। এমন নানা বিষয় নিয়ে এর উত্তর খুঁজতে সরজমিনে আর কে নিউজের ক্যামেরা নিয়ে কৃষি মাঠে কয়েকজন কৃষকের সাথে কথা বললে।
সার দিয়েছি, এসওপি সার আর ওষুধ, এই তাছাড়া আর কিছুই দিইনি। আর পরে নিজেরাই কিনে এসবটা তৈরি বানাতে হবে।
আচ্ছা, এই যে চারা এগুলো এটাও কি
হ্যাঁ, ও বীজ দিয়ে যায়,
বীজ বীজ দেয় কোম্পানি।
ও ও বীজ দেয়।
কোম্পানিতে বীজ দেয়। বীজ দিয়ে দিলে যে আমরা আবার বেড করে আপনার এই তামকের চারা বিছাইয়ে ফুটিয়ে দিয়ে আবার হুড়োতে ঢেকে দিলে, পানি দিলে এমনি বেরিয়ে যায়। এই
আচ্ছা, তো তাহলে কোম্পানি আপনাকে আগেই সবকিছু দিয়ে দিয়েছে, টাকাও দিয়েছে নাকি নগদ টাকা?
হ্যাঁ, না নগদ টাকা দিইনি, পরে দিয়ে, এই পরে দিয়ে ঘর মরমর করতে কিছু কিছু লোকের দেখা যাচ্ছে যে পারছে না, অসুবিধা আছে, টাকা দেয়, পরক্ষণ ওরা কেটে নেবে।
আচ্ছা, মানে তামাকটা মানে প্রসেসিং করতে যে ঘরটা তৈরি করা লাগে, অর্থাৎ জাল দেওয়ার যেটা লাগে সেই ঘর আর কি, তবে আচ্ছা, এই ঘর করতে কত টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আবার এক দশ পনেরো হাজার টাকা খরচ হয়।
ও, এ টাকাও কি দশ বিশ হাজার টাকা দিয়ে দিয়েছে অলরেডি কোম্পানি?
না, ওই পাঁচ সাত হাজার টাকা কেটে দেয়, ওই টাকাতে ওই ঘর হয় না।
তবে
একটা জনের মজুরির দাম হলো ছশো টাকা, তিন দুই অক্ত খাতে দিতে হবে। তো আজকে যদি পনেরো হাত দশ হাতকে সাড়ে দশ হাত করে খুঁটে লাগবে, কুড়িখান বাঁশ লাগবে। কুড়িখান বাঁশের দাম কত হয়েছে? দুশো টাকার হিসেব কয় টাকা আছে ঘর করতে।
এই ঘর করতে?
আরও চার ঘরের পিছনে বেড়া দিতে হবে, মা লেপতে হবে, দেখা যাচ্ছে যে প্রচুর খরচ হয়ে যায়।
হুম হুম।
প্রচুর খরচ হয়, লাভ তো হয়।
খরচ খরচ হয়, লাভ তো হয়, সে লাভের জন্যই তো তোর সমস্যা
এখন প্রশ্ন হচ্ছে এই তামাক আপনার বিক্রয় করা নিয়ে তো টেনশন নেই, কোম্পানি নিয়ে নেবে।
না, কোম্পানি নিয়ে নেবে।
আপনার রেট কত দিয়েছে কেজি?
রেট আপনার দুশোর উপরে, দুশোর উপরে রেট গতবার দিয়েছে, এবারটা দুশোর উপরে যাবে, দুশোর উপরে যাবে ফিক্স।
এবার কত দিয়েছে? দুশোর উপরেই, মানে এটা ফিক্সড। আচ্ছা, এখন মোট কথা তামাকটা যদি আপনি ভালো মানে যদি তৈরি করতে পারেন তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট হবে।
হ্যাঁ, আর যদি আপনার সাথে যদি দুটো যদি দুই নম্বর করা হবে তামুক সে দুই নম্বর করে নেবে, আর আপনার সাথে দুর্ব্যবহার যদি না করা হবে মূল্যবান চাষির খ্যাতটা সে নিয়ে নেবে।
এখন এই ক্ষেত্রে আপনার মানে দুই নম্বর বলতে আপনি কি বোঝাচ্ছেন মূলত?
ওই দেখা যাচ্ছে যে তামুকের কুমা হয়ে যাচ্ছে, তামুকটা ভালো যত্ন করতে পারছে না, সার মাটি দিতে পারছে না, ফল ফসল করতে পারলে দেখা যায় ইনকাম তারও হবে আমারও হবে। এর মধ্যে ভিতটাকে দেখা কুড়মুড়ি হয়ে যাচ্ছে, সেটা মার, সে পাতাটার ওজন হবে না। আর যদি ভালো হবে সেটা ওজন হবে, সেটা কোম্পানিতেই আপনার কোনো ধরকস করবে না। আর নশ হয়ে গেলে আপনার কেমন যে বাড়ি দিয়ে আবার শুকিয়ে নিয়ে আসবেন, আবার নেবে।
তাহলে এখানে আবার ঝামেলা আছে।
এ হল হলো ঝামেলা, ওষুধ ঝামেলা।
তাহলে সুযোগটা কি পাচ্ছেন বেশি?
সুবিধা করে যে টাকা লাভ হয়, অল্প মাসে খ্যাত হয়, ছয় মাসে খ্যাত, এই খ্যাতটা ছয় মাসে খ্যাত। এই জমিটা রিসি লিজ করতে গেলে কুড়ি পঁচিশ হাজার টাকা লিজ নিতে হবে এই তিন মাস ছয় মাসের জন্যে। আর আমরা বছর কর লিজ নিই তোমার লেগে কুড়ি হাজার পঁচিশ হাজার করে লিজ নিই। আর এক এক খাত করিয়ে তো ধান কাটিয়ে দেখো এটা করছি আমরা, কপি কেটে দেখো কপি লাগাইছি, তামুক লাগাইছি, লাভিয়ে তো কপিকে মাঠকে গলা নেই, এটা তামুক লাভে।
তাহলে আপনার দৃষ্টিতে মোট কথা অন্যান্য ফসলের থেকে এই তামাকটা একটু লাভ বেশি, যার প্রেক্ষিতে চাষ করেন, আর বিক্রয় কোনো টেনশন নেই, কোম্পানি অটোমেটিক নিয়ে নেবে।
এটি লাভ বেশি চাষ করি না, বিক্রি কোনো টেনশন নেই, কোম্পানি নিয়ে নেবে। আপনার ইচ্ছা করলে আপনি দেখা যাচ্ছে যে পারছে না ভাই আমি তামুক আকাত করে দেবো, আমার দুটো পয়সার দরকার, আপনি তাও নেবে। উপকার করলে তো আপনার উপকার সে করে দেবে। এই ওই গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যেয়ে বাঁচিয়ে বাঁচতে হবে, কে গড়ে তো নেবে না।
আচ্ছা,
দেখা যাচ্ছে একটা উড়া হয়ে আছে, যেটু কুমাই আছে ওইটাই ভেলো দিতে হবে, আর যেটা ভালো সাথে ভালো দিতে হবে, তাতে রেট হবে না। আর কুমা দিলে তো রেট হচ্ছে না, আর ভালো দিলে তো আপনার রেট আছে না। মাটি ওই সার ফাটি পেলে তো মাটি তো ফসল বেশি ভালো হয়, উন্নতি বেশি, ভালো ভালো সার যদি দেওয়া হয়, আর ওই সার তো দেওয়া হয় না।
কিন্তু এটা কি আপনার জানা আছে যে আপনার তামাক কিন্তু একটা ক্ষতিকারক, আপনার জানেন, কিন্তু জেনে শুনেও
না ক্ষতিকারী এ কথা আমরা জানি, হ্যাঁ জানো। তাহলে এখন এখন সবাই করছে, এখন পাশালি ওরা বলছে এরা বলছে, তাহলে আমার খ্যাতটা হয়ে যাচ্ছে না, গাড়ি কমনি নিয়ে আসবো। আপনার একটার কথা সুযোগ চারদিকে তামুক এ ভুঁইটা কেমনি চষবো, পড়ে থাকছে আমার ভুঁইটা, তার লস না আমার।
ও
আর একটা খ্যাত করতে বলে ওই খ্যাতটার ভিতরটা মাথায় করে বাড়ি নিয়ে যাইতে হবে, আর খ্যাতটা কাটা হয়ে গেলে দেখা যাচ্ছে সব জমি সেমনি চলে যাওয়া যাচ্ছে।
আচ্ছা।
এই জন্য লেগে এই কাজ করা, নাই তো আর এ কাজ করতো না, আগে করতো না তো। এখন কই মানসি দেখাচ্ছে লাগাচ্ছে, দেখা যাচ্ছে আপনার পাশালি দশ বিঘে লাগাচ্ছে, আমি আমার ভুঁই দুই বিঘে পড়ে আছে, তাহলে কীভাবে আমি চাষ করবো সেখানে?
ও।
আর দুই ভাই লস, অন্য খ্যাত কেটে নিয়ে যাচ্ছেন, তাঙ্গের মধ্যে গেলে তাঙ্কটা ভেঙে গেলে লস, আপনার সাথে দুটো কথা হবে, সেজন্যই এই কাজ করা।
ক্ষতিকর ফসল হলেও তো এখন টাকার জন্য করতে হবে। এটা মূলত টাকার জন্যই করা, কারণ এটা পয়সা ভালো দেয়।
হুম?
পয়সা ভালো দেয়।
যেমন
যেমন ধরেন ছয় মাসে বিঘে প্রতি দেড় থেকে দুই লক্ষ টাকা আসে তামাকে। তাতে খরচ হয় আনুমানিক বিশ থেকে তিরিশ হাজার টাকা।
কতটুকু লাগাইছেন?
আছে চার বিঘা মতো।
মানে টার্গেট কেমন?
এখন আশা করি ছয় লাখ হবে।
ছয় লাখ।
জি।
খরচ হবে কত?
তাতে আনুমানিক খরচ হবে, শুধু সারের খরচ না যাবতীয়?
হুম? টোটাল
টোটাল খড়ি, জোন, তারপরে সার মাটি দিয়ে চার বিঘাতে দেড় লাখ টাকা খরচ হবে।
টার্গেট ছয় লাখ,
হ্যাঁ।
তারপর সাড়ে চার হাজার লাখই লাভ হবে।
হ্যাঁ, নিজের জমি হলে, আর লিজের টাকা দিলে তো অন্যের জমি যদি নিয়ে করি তাহলে তো লিচি পঁচিশ হাজার টাকা করে যাবে বিঘে হইতে।
আপনার জমি কত আছে? কেন চার বিঘে আপনার, তাহলে কিন্তু আলাদা খরচ নেই।
আমার চার বিঘা আছে। হ্যাঁ। না।
লিজ যে বাবদ যে টাকাটা লাগছে সেটা সব
হ্যাঁ, এক লাখ টাকা লাগবে না চার বিঘে হইতে।
মূলত লাভের জন্যই কি এ তামাক?
হ্যাঁ। জি।
সেখানে মাটি ক্ষতি হোক আর যাই হোক, এটা মানে হিসাব করছেন না।
না।
তবে তারা দায় স্বীকার করে বলেন, তামাক চাষ থেকে লাভ হলেও এর দীর্ঘমেয়াদী প্রভাব কৃষি এবং পরিবেশের জন্য ক্ষতিকর। তামাক চাষে মাটির উর্বরতা কমে যায় এবং কৃষি জমি ধীরে ধীরে অনুপযোগী হয়ে পড়ে। এছাড়া তামাক প্রক্রিয়াজাতকরণে ব্যবহৃত জ্বালানির কারণে বন ধ্বংসের মতো পরিবেশগত সমস্যাও দেখা দেয়। সেক্ষেত্রে কৃষিখাতকে টেকসই রাখতে এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের উচিত কৃষকদের সচেতন করা এবং তামাক চাষের বিকল্প লাভজনক ফসল চাষে উদ্বুদ্ধ করা। Mohammad Rafiq, R K news twenty four.